টিভি রোগী ও অপুষ্ট শিশুদের মধ্যে পুষ্টিকর খাদ্য সামগ্রী প্রদান। শনিবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের সভাগৃহে টিবি রোগ ও অপুষ্ট শিশুর ওপরে সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিডিও প্রশান্ত রায়, বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনু সরকার সহ অন্যান্যরা। এদিনে 15 জন টিবি রোগী ও 5 জন অপুষ্ট শিশুদের মধ্যে পুষ্টিকর খাদ্য সামগ্রী প্রদান করা হয়। লক্ষ্য গ্রামের কোনো ব্যক্তি টিবি রোগ ও অপুষ্ট শিশু যাতে না থাকে।
एसी लेने जा रहे हो?
हाँ जी।
सुन, हाँ? स्प्लिट एसी लेना यार, विंडो वाला नहीं।
हाँ जी पापा।
और हाँ बेटा, 4 स्टार से ऊपर का लेना, बिल ज्यादा आता है ना।
हाँ मम्मा।
And bro, go for the inverter, best है।
आपकी भी कोई विशेष टिप्पणी मैडम?
पापा, रिलायंस डिजिटल जाओ, उतनी वैरायटी और कहीं नहीं मिलेगी।
बिल्कुल सही।
अब तो बच्चा बच्चा जानता है that you get the widest variety of ACs only at Reliance Digital.
मैं गया था एसी की दुकान में, कहा कुछ भी हो जाए मुझे आज के आज डिलीवरी चाहिए ही चाहिए। अरे यार, रूम रूम नहीं तंदूर बन जाता है। और फिर बेबी तुम भी पूरी रात कभी यहाँ कभी वहाँ।
Hello ma'am.
बच्चा बच्चा जानता है कि रिलायंस डिजिटल अब देर रात तक एसी डिलीवर और इंस्टॉल करता है।
इतने सारे ऑप्शंस हैं, कौन सा ले?
मैम, ये हैं अजय, जो हस्बैंड वाइफ है ना, वो बहुत पार्टीज होस्ट कर। सर ये है विशाल, जैसा नाम वैसा साइज। अब ये है ना सर,
मेहरा
तुम्हारे लिए,
मम्मी जी के लिए।
Reliance Digital, technology at your service.
আজকে বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে প্রধান ম্যাডামের ব্যবস্থাপনা এবং আপনাদের যা সদস্য যারা আছেন তাদের সহযোগিতায় এরা 15 ফিনান্স থেকে কিছু এখানে ম্যাল নিউট্রিশন চাইল্ড আর টিবি রোগীদেরকে ওরা কিছু খাবার সামগ্রী বিতরণ করেছে।
এটা কি উপকৃত হবে?
দেখো, ম্যাল নিউট্রিশন থাকার কথা নয়, বা টিবি রোগীটাও গভর্নমেন্ট চাইছে এটাকে একদম শেষ করে দিতে, কিন্তু তবুও কিছু আছে। এদের কিছু সামান্য কিছু খাবার দেওয়া হলো যেগুলোতে ওরা ভবিষ্যতে মানে ওদের পুষ্টির জন্য উপকারী, এবং আগামী দিনেও আবার এটা দেওয়া হবে, এটা কন্টিনিউ করা হবে। আমরা আমাদের সামর্থ্য মতো যতটুকু পারছি এই রোগীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, যাতে ভবিষ্যতে এই সংখ্যাটা আমরা একবারে কমিয়ে আনতে পারি।
দেখুন, আমাদের 50 ফিনান্স থেকে লাল বাচ্চা টিবি রোগীদের নিয়ে খাদ্য সংকলন করলাম। ওনাদের যেন সুস্থ থাকে, যেন ওনাদের সুস্থ নিয়ে আমরা যেন জিরো নিয়ে আসতে পারি, যেন ওনারা যেন বোচাডাঙ্গা পঞ্চায়েত থেকে আমরা যেন ওদেরকে যেন আর ভালো সুস্থ দেখতে পারি।
কতজনকে দিলেন?
মানে আমাদের 15 জন টিবি রোগী, 5 জন লাল বাচ্চা।
এতে তারা উপকৃত হবে।
উপকৃত।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।